শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি জানালাগুলো খুলে দিলাম, যেহেতু বাইরে রোদ আলো বাতাস সব কিছু ঘরের মধ্যে আসুক সেই জন্য। আরও যেহেতু ঘরের মধ্যে গরম হয়ে থাকে, সকাল সকাল জানালা না দরজা না খুলে দিলে ঘরটা গরম হয়ে থাকে, তাই সব খুলে দিলাম। আর তারপরে কি বলো তো, ঘর দোর সব ঝাড় দিয়ে নেব, যদিও এখন আমার কোনো কাজ হয়নি। তো এইদিকে ঘর ঝাড় দিতে চলে এসেছি, আর আমি একটু জানালাগুলো একটু ঝাড় দিয়ে নিলাম, আসলে ধুলোবালি ঢোকে তো। তো এইদিকে দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে ছেলের স্কুল আছে, তার জন্য আরও তাড়াতাড়ি, যেহেতু ওকে আবার স্কুলে পাঠাতে হবে, তো তাড়াতাড়ি ঘরগুলো ঝাড়টা দিয়ে টিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওকে স্কুলে পাঠাবো। তো এই যে কাজ করতে লেগে গেছি, সকাল সকাল এত তাড়ার তাড়াহুড়োর মধ্যে থাকি না, আসলে মানে কোনটা ছেড়ে কোনটা করব বুঝতে পারি না। তারপরে যে গরম পড়েছে, রাতে ঘুমটাও ঠিকভাবে হয় না, তো ঘুম থেকে উঠেই কিন্তু শরীরটা ঠিক ভালো লাগে না। আর দুদিন থেকে আমার তো শরীরটা খারাপ যাচ্ছে, যার জন্য সব কাজ কিন্তু আমি করে উঠতে পারছি না, তো সেই জন্য তোমাদের সাথে ঠিকভাবে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। তো এই যে দেখো ঘর বারান্দা ঝাড় দিয়ে কিন্তু আমি গেটের সামনে জল দিতে চলে এসেছি। আর অতিরিক্ত রোদ, বাইরে মনে হচ্ছে বিশাল তাপ আর খুব গরম, আর এই গরমের জন্যই শরীরটা খুব খারাপ করছে। তো এইদিকে দেখো আমি সব এগুলো ধুয়ে নিলাম, সামনে জল টল ছিটিয়ে দিলাম, আর গাছগুলোতেও কিন্তু হালকা করে জল দিয়ে নিয়েছি, যেহেতু ওরাও শুকিয়ে যায়। তো তারপরে আমি ঘরে চলে আসলাম, এসে এই যে সমস্ত বাসন টাসন সব আমার মাজা ধোয়া, রান্নাঘর পুরো পরিষ্কার আছে, আর কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোই কিন্তু আমি এখন ভিজিয়ে নেব। তো এই দিকে ভিজিয়ে নিয়ে রেখে দিয়েছি, আর তারপরে কিন্তু আমি যে ঘর বারান্দাটাও মুছে নেব।
তো ঘর বারান্দা মুছে নিতে কি বলো তো টাইম হয়ে গেছিলো, ছেলে ঘুম থেকে উঠে গেছিলো, তো ওকে খাইয়ে দাইয়ে কিন্তু আমি ওকে খেলা করতে দিয়ে দিয়েছি। তারপরে খেলাধুলা করে না ওর মানে অনেকটা বেলা হয়ে গেছে ওর উঠতে, তো ওকে ঘুম থেকে আমি টেনে তো তুলে দিয়েছিলাম, তো বেলা হয়ে গেছিলো, আস্তে আস্তে ওকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। তো এই যে এদিকে দেখো আমি এদিকে জামা কাপড় নিয়ে চলে এসেছি, আর জামা কাপড়গুলো না সব দেখো মেলে দিয়েছি, যেহেতু অতিরিক্ত রোদ বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, তার জন্য তাড়াতাড়ি মেলে দিয়ে চলে এসেছি। আর ছেলে কিন্তু স্কুলে চলে গেছে তার মধ্যে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখো ঘরে চলে আসলাম, মানে ছেলে স্কুলে যাওয়ার পরে কিন্তু আমি সমস্ত কাজগুলো আমার শান্তিভাবে হয়ে যায়। আর এইদিকে দেখো এত গরম যে ঘেমে স্নান হয়ে গেছি, আর তারপরে এই যে নাইটিটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো চলো একটু জল খেয়ে নিই, যেহেতু এতগুলো কাজ করে হাঁপিয়ে গেছি আর জল তেষ্টাটাও পেয়ে গেছে। তারপরে কিন্তু জল টল খাওয়ার পরে আমার কিন্তু চাটাও খাওয়া হয়ে গেছিলো। তো এই যে তারপরে সকালের খাবার বানাতে চলে এসেছি, এখানে রুটি। ছেলেকে তো ওকে ভাত রান্না করে খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, আর আমাদের জন্য এখন করব রুটি আর আলু পটলের তরকারি। তো কি রান্না করব ভেবে পাচ্ছি না, ভালো লাগছে না এত গরমে কোনো কিছু খেতে। তো এই যে দেখো আলু পটলের তরকারিটা বসিয়ে দিব, আর এদিকে রুটি তো হয়ে গেছে, তরকারিটা হয়ে গেলেই কিন্তু আমাদের সকালের খাবারটাও হয়ে যাবে। আর তারপরেই ভাবলাম যে সব রান্নাগুলো একবারে করে নেব, যেহেতু এত মানে গরমের মধ্যে সারাদিন ধরে ভালো লাগে না, তাই এদিকে রান্নাটাও করে নিচ্ছি আর মশলাটাও না করে নিলাম। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যার জন্য বারবার ঘেমে যাচ্ছি। আর এত গরমে বারবার একবার করে ফ্যানের হাওয়ায় যায় আর একবার করে কিন্তু রান্না করতে আসি, সত্যিই খুব গরমে এই কষ্ট হয়ে যায় রান্নাবান্না করতে। এই যে তরকারিটাও আমার প্রায় হয়ে গেছে, আর তরকারিটা কিন্তু আমি নামিয়েও দিয়েছি। তো চলো এখন আমি কিছু খেয়ে নিই, একটু রুটি তরকারি আর এই যে মিষ্টি আনা ছিল, তো ভাবলাম একটা মিষ্টি নিয়ে সকালের খাবারটা খেয়ে নিই, যেহেতু খিদে পেয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর দুপুরে রান্নাটা করে নিলে তো সব কাজ হয়ে যাবে। আর এই যে ঘর বিছানা সব গোছানো হয়ে গেছিলো, আর আজকে আমি সোফার কাভারটা চেঞ্জ করেছি, আর ওটা কিন্তু ধুয়েও দিয়েছি। তো চলো তারপরে রান্নাঘরে চলে এসে কিছু বাসন ছিল, তো ওদিকে রান্না হতে থাক আর আমি এদিকে বাসনগুলো ঝুড়ির মধ্যে নিয়ে রেখে দিই। আসলে সব বাসন টাসন ধোয়ার পরে আমি এই গামলাটাতে জল ঝরার জন্য রেখে দিই, আর তারপরেই আমি কিন্তু পরে তার কিছুক্ষণ পরে আমি এই ঝুড়ির মধ্যে সবগুলো তুলে নিই, তাহলে ওখানে জলটা আর ঝরবে না আর বাসনগুলো ভালো থাকবে। তো এইদিকে বাসন টাসন তুলে নিয়ে আমার কিন্তু আরও অনেক কাজ আছে, আসলে সারাদিনে না কাজ করেও শেষ হয় না, যার জন্য ভেবে পাই না কোন কাজটা কখন করব। সব গুছিয়ে করলেও না কাজ ফোরায় না। আর তারপরে আবার ছেলে চলে আসবে স্কুল থেকে, তো সেটারও একটা টেনশন আছে। তার মধ্যে কিন্তু আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। তো এদিকে প্রেশার কুকারটাও তুলে রেখে দিলাম। আর তারপরে এই যে দেখো ফ্যানের নিচে বসে গেছি, যেহেতু বললাম যে খুব গরম লাগছে, শরীরটাও খারাপ করছে, এর জন্য আর কিছু জামা কাপড় ছিল, তো ভাবলাম যে ওইদিকে রান্না হতে হতে, মানে আজকে তো বেশি কিছু রান্না করব না, আলু পটলের তরকারিটা করেছি আর একটু ডাল করব। আর মা বলেছে ওই বাড়ির থেকে মাছ পাঠাবে, যার জন্য সেরকম কোনো চাপ নিলাম না রান্নার। তো এইদিকে দেখো এখন বাড়ি পুরো ফাঁকা, আমি একা একাই, তো সেই জন্য ভাবলাম যে বাড়ির কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করে নিই। আর কিছু জামা কাপড় তুলে রেখেছিলাম যেটা ভাঁজ করা হয়েছিল না, তো সেগুলো আমি আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। তো সব জামা কাপড় ভাঁজ টাজ করে কিন্তু আমি ঠিকঠাক জায়গায় রেখে দেব। আর এখন আমার স্নান হয়নি, স্নান করব, বেলাটাও চলে যাচ্ছে। আর যদিও গরমের দিন তো সেজন্য অতটা কিছু মনে হয় না, সকালে একবার আমি ফ্রেশ হয়ে নিয়েছি যদিও। তো এদিকে সব জামা কাপড় ভাঁজ টাজ করে নিয়েছি, আর চাদরগুলো আমি সব ভাঁজ করে ঠিকঠাক জায়গায় রেখে দেব। তো এদিকে দেখো সব আমার ভাঁজ করাও হয়ে গেছে, আর তার মধ্যে কিন্তু আমি এসে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এই যে এদিকে তরকারি, ডাল, ব্যাস এইটুকুই রান্না। আর ছেলে স্কুল থেকে চলে এসেছে, এসে ও ফ্যানের নিচে বসে ফোন নিয়ে গেম খেলছিল। তো খেলতে থাকা ততক্ষণে আমি এদিকে স্নানটাও করে আসি, যেহেতু অতিরিক্ত গরম লাগছে আর সব কাজ কিন্তু আমার হয়েও গেছে। তারপরে স্নান করে চলে এসেছি। দেখো ওর মাথাটা আমি আঁচড়ে নেব, মাথা আঁচড়ে নিয়ে একটু সানস্ক্রিনটাও মেখে নেব। যেহেতু বাইরে যাই না, তারপরেও একটু ছাদে টাদে বেরাই, আর রোদের প্রচণ্ড তাপ, যার জন্য হালকা করে একটু সানস্ক্রিনটা মেখে নেব। তো স্নান করার পর একটু ফ্রেশ হয়ে কিন্তু বসতে কিন্তু ভালো লাগে, যেহেতু গা হাত পাটা বেশ একটু ঠান্ডা থাকে, আর জলটা কিন্তু গরম, অতটাও ঠান্ডা না যে যার জন্য ভালো লাগবে। তো এইদিকে স্নান কমপ্লিট করে আমার কিন্তু পুজোটাও হয়ে গেছিলো। আমি যেহেতু স্নান করে উঠেই না আগে পুজোটা করি, তারপরে কিন্তু আমি মাথা টাথা আঁচড়াই, কারণ আমি কোনো কিছু ছুঁই না, একেবারেই পুজোটা করে নিই। তো চলো এদিকে আমার হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার একটু ঠাকুর ঘরে নিয়ে গিয়ে দেখিয়ে নিই যেমন পুজোটাও হয়ে গেছে। এই যে তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থেকো, টাটা।